সমস্যায় জর্জরিত মানুষের কষ্টকে বোঝা কতটা কঠিন হয়, তাই না? সেই জন্য যে ব্যক্তি আহত হয় সে তার বাণী দ্বারা, তার শব্দ দ্বারা অন্যদের আহত করার ভুল করে ফেলে। সমাধান খোঁজার প্রচেষ্টায় সমস্যা আরও বাড়িয়ে তোলে। ভুলে যায় যে যেভাবে ফুটন্ত জলে প্রতিবিম্ব দেখা যায় না, ঠিক সেভাবেই চঞ্চল মনে কখনোই সমাধান খুঁজে পাওয়া যায় না। তাই সর্বপ্রথম নিজের মনকে শান্ত করুন, তারপর দেখুন কিভাবে মুহূর্তের মধ্যে সমস্যার সমাধান পেয়ে যাবে। আমরা সবাই সারা জীবন একটিমাত্র সুযোগের অপেক্ষায় বসে থাকি। কেউ মনোবাঞ্ছিত সুযোগ, মনোবাঞ্ছিত খ্যাতি লাভ করতে পারে, আর কেউ পারে না। আর এই সব হিসাব নিকাশ আমরা নিয়তির হাতে ছেড়ে দিয়ে নিজেকে অসহায় ঘোষণা করি। কিন্তু সত্য এটা নয়। আর সত্য হলো যে জীবনই একটি সুযোগ, এখানে আপনার জীবনের আসন্ন একটি মুহূর্ত অতীতের প্রতিটি মুহূর্তের থেকে ভালো করার চেষ্টা করে। প্রতিদিন আপনার জন্য আশার নতুন কিরণ দেখায়। সেই জন্য সুযোগের সন্ধানে থাকবেন না, সুযোগ তৈরি করুন, যাতে আপনি খ্যাতিও অর্জন করতে পারেন আর সন্তুষ্টিও। যখন খিদের অনুভূতি থাকে না, তখন ভোজন যতই সুস্বাদু হোক না কেন কোনো স্বাদ পাওয়া যায় না। আর যদি খিদে থাকে তাহলে যে কোনো ভোজনেই স্বাদ পাওয়া যায়। যেভাবে ভোজনের থেকে বেশি গুরুত্ব খিদের হয়, ঠিক সেভাবেই এই সংসারে এমন অনেক ভাব আছে যাদের গুরুত্ব সর্বোপরি। যেমন গুণ না থাকলে রূপ, আহত না হলে অস্ত্র, বিনম্র না হলে বিদ্যা, সদ্ব্যবহার না হলে সম্পদ, আর পরোপকার না করলে জীবন। সেই জন্য সর্বদা মনকে গুরুত্ব দিন, পার্থিব বস্তুকে নয়।
মানুষের মন অত্যন্ত কোমল হয়, ছোট ছোট কথাবার্তাতেই আহত হয়ে যায়।
মানুষের মন অত্যন্ত কোমল হয়, ছোট ছোট কথাবার্তাতেই আহত হয়ে যায়।
আমরা যতই প্রচেষ্টা করি না কেন, কিন্তু মনকে আহত হওয়া থেকে বাঁচাতে পারি না।
আমরা যতই প্রচেষ্টা করি না কেন, কিন্তু মনকে আহত হওয়া থেকে বাঁচাতে পারি না।
কখনো না কখনো, কোথাও না কোথাও কোনো কথা, কোনো আচরণ একে বিদ্ধ করেই দেয়।
কখনো না কখনো, কোথাও না কোথাও কোনো কথা, কোনো আচরণ একে বিদ্ধ করেই দেয়।
আর এখান থেকেই জন্ম হয় ক্রোধের।
আর এখান থেকেই জন্ম হয় ক্রোধের।
ক্রোধ যা আপনার ভবিষ্যতের, আপনার আনন্দের আর আপনার সাফল্যের সবথেকে বড় শত্রু হয়।
ক্রোধ যা আপনার ভবিষ্যতে, আপনার আনন্দের আর আপনার সাফল্যের সবথেকে বড় শত্রু হয়।
সেই জন্য অন্য ব্যক্তির ক্রোধে উত্তর ক্রোধবশত কখনোই দেবেন না।
সেই জন্য অন্য ব্যক্তির ক্রোধে উত্তর ক্রোধ বশত কখনোই দেবেন না।
সর্বদা নিজের কথা আর নিজের মনের মধ্যে মিষ্টতা ছড়িয়ে রাখবেন, কারণ রোদ যতই প্রখর হোক না কেন, সেই রোদের তাপ সমুদ্রের জলকে কখনোই শুকিয়ে দিতে পারে না।
সর্বদা নিজের কথা আর নিজের মনের মধ্যে মিষ্টতা ছড়িয়ে রাখবেন, কারণ রোদ যতই প্রখর হোক না কেন, সেই রোদের তাপ সমুদ্রের জলকে কখনোই শুকিয়ে দিতে পারে না।